এক শীতের সকালে মহারাজ কৃষ্ণচন্দ্র এবং তার শ্যালক দুজন মিলে প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। কিছু দূর যাওয়ার পর মহারাজ দেখলেন তিনি গোপালের বাড়ির খুব কাছাকাছি চলে এসছেন। তাই তিনি ভাবলেন তাদের সঙ্গে গোপালকেও সঙ্গে নিয়ে নিই। এই ভেবে তিনি গোপালকে তাদের সঙ্গে ডেকে নিলেন। কিছু দূর হাঁটাহাঁটির পর তাদের বেশ গরম লাগলো। যদিও সেটা শীতের সকাল ছিল, কিন্তু যেহেতু তারা গরম পোশাক পরে হাঁটাহাঁটি করছিল সেই জন্যে তাদের একটু ঘাম হতে শুরু করলো। তখন রাজামশাই আর তার শ্যালক দুজনে যত গরমের পোশাক পরেছিল সব খুলে গোপালের ওপর চাপিয়ে দিয়ে বলল, এগুলো একটু নিয়ে চলো। গোপাল আর মানা করতে পারল না। মহারাজের মুখের ওপর পারবো না এ কথা গোপাল কোনোদিনই বলতো না। সেই কারণে সে বাধ্য হয়ে সমস্ত পোশাক বইতে বইতে তাদের পিছু পিছু হাঁটতে লাগলো। একে তো গোপালের বয়স হয়েছে, তার মধ্যে তার বেশ মোটাসোটা শরীর এবং সেও কিছু গরম জামাকাপড় পরেছিল, তার মধ্যে সূর্যের তাপও বেশ উঠে গেছে। এইসব মিলিয়ে গোপাল আর হাঁটতে পারছিল না, সে সকলের থেকে অনেকটা পিছিয়ে পড়ল। মহারাজের শ্যালক এই ব্যাপারটা লক্ষ্য করে একটু মুচকে মুচকে হাসতে হাসতে মহারাজকে বলল, গোপাল বেটা আজকে বেশ ভালোই জব্দ হয়েছে, বলদের মতন বেশ ভালোই জিনিসপত্র বইতে হচ্ছে। এই কথাটা গোপালের কানে এসে পৌঁছালো। তখন গোপাল ভাবল এর একটা উপযুক্ত উত্তর না দিলেই নয়। তাই সে মনে মনে ঠিক করে নিল এর কি উত্তর দেওয়া যায়। কিছুক্ষণ পরে মহারাজের শ্যালক একটু মশকরার মতন ছলে জিজ্ঞেস করলো, কি গোপাল, কোনো কষ্ট হচ্ছে না তো? তখন গোপাল বলল, আগে কষ্ট তো হচ্ছে বটেই, এ তো আর একটা বলদের মালপত্র নয়, আমাকে দুজন বলদের মালপত্র বইতে হচ্ছে। এই শুনে মহারাজ বললেন, দেখেছ, তুমি তখন যে ওকে বলেছিলে নিশ্চয়ই ওর কানে গেছে, তাই তোমায় উল্টে ও জবাবটা দিল। এই জন্যেই বলি গোপালকে বেশি ঘাঁটাতে যেও না। গোপালকে আজ পর্যন্ত অপমান করে কেউ পার পায়নি, তুমি তো কোন ছাড়। তোমার এই কথা বলার জন্যে গোপাল সকাল সকাল তোমার সঙ্গে সঙ্গে আমাকেও বলদে পরিণত করে দিল, কিন্তু তোমার জন্যে আমাকে ওর মুখের ওপর কিছুই বলার এখন উপায় নেই। ভবিষ্যতে গোপাল সম্বন্ধে কিছু বলার আগে 10 বার চিন্তা ভাবনা করে তবে বলবে। এই বলে মহারাজ চুপচাপ রাজবাড়ির দিকে গমন করলেন। গোপাল ও মহারাজের পিছু পিছু তাকে অনুসরণ করল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।